দলে না থেকেও বিতর্কে রিঙ্কু! অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 ম্যাচে কি ঘটালেন, কি বললেন তৃতীয় আম্পায়ার? ভারত অস্ট্রেলিয়া ম্যাচে বিতর্কে জড়ালেন রিঙ্কু সিং। পরিবর্ত ফিল্ডার হিসেবে নেমে একটি ক্যাচ ধরেন তিনি, কিন্তু রিপ্লেতে দেখা যায় বল আগেই মাটিতে পড়েছে। দলে না থেকেও বিতর্কে জড়ালেন রিঙ্কু সিং। হোবার্টে ভারত অস্ট্রেলিয়া ম্যাচের পরিবর্ত হিসেবে ফিল্ডিং করতে নেমেছিলেন তিনি। একটা ক্যাচ ধরে আউটের আবেদন করেন রিঙ্কু, কিন্তু পরে রিপ্লেতে দেখা যায় বল আগেই মাটিতে পড়েছে। রিঙ্কুর আবেদন নাকচ করে দেন তৃতীয় আম্পায়ার। অস্ট্রেলিয়ার ইনিংসের 18তম ওভারে ঘটে সেই ঘটনা। সেই ওভারে আর্শদীপের সিংয়ের প্রথম বল লং অনে মারার চেষ্টা করেন মার্কাস স্টোইনিস। অনেকটা দৌড়ে সামনের দিকে ঝাঁপিয়ে ক্যাচ ধরেন রিঙ্কু। খালি চোখে দেখে মনে হচ্ছিল দুর্দান্ত ক্যাচ ধরেছেন তিনি। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তৃতীয় আম্পায়ারের কাছে আবেদন করেন মাঠের আম্পায়ার। রিপ্লেতে দেখা যায় রিঙ্কু বল ধরার আগেই বল মাটিতে পড়েছে। তারপর তালুবন্ধ করেছেন ভারতীয় ক্রিকেটার। ফলে তৃতীয় আম্পায়ার not out দেন। ওভারের বাকি 5 বলে তিনটি চার মারেন স্টোইনিস।